ভাবুন তো, একটা বন এতটাই বড় যেটা একাই পুরো পৃথিবীর বাতাসকে টিকিয়ে রাখতে সাহায্য করে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বলছি অ্যামাজন rainforest এর কথা। কিন্তু কেন একে পৃথিবীর ফুসফুস বলা হয়? চলুন আজ সেই রহস্যটা জেনে নেই। অ্যামাজন বন দক্ষিণ আমেরিকার নয়টি দেশে ছড়িয়ে আছে। এর আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, মানে পুরো ভারতবর্ষের প্রায় দুই গুণ। এত বিশাল বন শুধু প্রাণী আর গাছের জন্য নয়, আমাদের মানুষের জীবন ধারণের জন্য অপরিহার্য। অ্যামাজন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয় কারণ এটি পৃথিবীর প্রায় বিশ শতাংশ অক্সিজেন উৎপাদন করে। গাছপালা দিনে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আর অক্সিজেন ছাড়ে। সেই অক্সিজেনই আমরা বেঁচে আছি। এটা শুধু অক্সিজেনই দেয় না, বরং প্রতি বছর কোটি কোটি টন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যা গ্লোবাল ওয়ার্মিং কমাতে সাহায্য করে। এই বনে আছে প্রায় চারশো বিলিয়ন গাছ আর প্রায় তিনশো নব্বই বিলিয়ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী। বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর প্রতিটি দশটা পরিচিত প্রাণীর মধ্যে একটা আমাজনই পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, এই ফুসফুস ধ্বংস হয়ে যাচ্ছে। প্রতি মিনিটে প্রায় ফুটবল মাঠের সমান বনভূমি কেটে ফেলা হচ্ছে। এর ফলে পৃথিবীর জলবায়ু ও পরিবেশ ভয়াবহ ঝুঁকির মধ্যে পড়ছে। অ্যামাজন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয় কারণ এটি আমাদের অক্সিজেন দেয় এবং কার্বন শোষণ করে আর আমাদের জীবন রক্ষা করে। তাই এ বনকে রক্ষা করা মানে আমাদের নিজেদের ভবিষ্যৎ রক্ষা করা। আপনি যদি এই ভিডিও থেকে কিছু নতুন শিখে থাকেন তাহলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও রহস্যময় তথ্য জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।